শীত আসার আগেই খাগড়াছড়িতে বাড়ছে ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা। নিউমোনিয়া সহ শীতজনিত রোগে আক্রান্ত হচ্ছেন বৃদ্ধ ও শিশুরা। কয়েকদিনে মারা গেছে ৫ শিশু। চিকিৎসকরা বলছেন, ঠান্ডাজনিত রোগ বা নিউমোনিয়া থেকে রক্ষা পেতে সচেতনতার বিকল্প নেই। খাগড়াছড়ি থেকে আজহার হীরার পাঠানো তথ্য, আল মুকসিদের রিপোর্ট।
শীত আসার আগেই খাগড়াছড়ি জেলা সদরে ১০০ শয্যার আধুনিক জেলা সদর হাসপাতালে বাড়ছে ঠান্ডাজনিত বিভিন্ন রোগে আক্রান্ত রোগীর সংখ্যা। তাদের অধিকাংশই শিশু। প্রতিদিন আউটডোরে চিকিৎসা নিচ্ছে ১৫০ থেকে ২০০ শিশু। ভর্তি রয়েছে আরও অনেকে।
রাতের সময় মনে করেন যে ডাক্তার থাকে না, এখন নার্সেরাই শুধু থাকে। যদি ডাক্তার যদি রাতের সময় থাকতো তারপর একটু মনে হয় যেন তাড়াতাড়ি আরো সুস্থ হতো আর কি।
আমরা শ্বাসকষ্ট যেহেতু ইয়ে নিয়ে আসছি, তো এখন তো বেড পাই নাই, আমরা নিচে ফ্লোরে মানে ইয়ে করতেছি আর কি।
তো এখানে অনেকগুলো বেড ফ্লোরিং করে অনেক বাবুরা আছে, যে কারণে তাদেরও কষ্ট হয় অনেক।
কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন যে অতি সত্বর সিট বাড়ানো হোক, পাশাপাশি রোগীদের যাতে ভোগান্তিটা না হয় এদিকে খেয়াল রাখা।
সদর হাসপাতালে শিশু ওয়ার্ডে বেড সংখ্যা ১৫টি হলেও প্রতিদিন ভর্তি থাকতে হয় ৩ থেকে ৪ গুণ রোগীর।
হসপিটালের শিশু ওয়ার্ডে বর্তমানে পরিস্থিতি খুবই নাজুক, রোগীদেরকে পর্যাপ্ত সিট দিতে পারছি না, আমাদের জনবলের সংকটও রয়েছে।
চিকিৎসকের স্বল্পতা থাকায় ভোগান্তিতে পড়তে হয় রোগীদের।
২৫০ শয্যায় যদি কাজ সম্পন্ন হতো তাহলে প্রতিটি ওয়ার্ডে একজন ইনডোর মেডিকেল অফিসার থাকতে পারত। এতে করে রোগীরা আরও বেশি দ্রুত খারাপ যে সংকটাপন্ন রোগী তারা সেবা নিতে পারত।
জনবল স্বল্পতার কারণে হিমশিম খেতে হয় চিকিৎসক ও নার্সদের।
তো সকলের প্রতি আহ্বান থাকবে, আমাদের বিভিন্ন মিসকনসেপশন আছে, বিভিন্ন গ্রামে গঞ্জে জ্বর সর্দি কাশি হলে স্থানীয়ভাবে চিকিৎসা নেয় অথবা বনজ চিকিৎসা নেয়, হঠাৎ করে রোগী খারাপ হয়ে যায়, তখন উপজেলা হেলথ কমপ্লেক্সে সেটা চিকিৎসা করা অথবা ম্যানেজ করা কষ্ট হয়ে যায়।
খাগড়াছড়ি সদর হাসপাতালে ভর্তি রয়েছে নিউমোনিয়ায় আক্রান্ত ২০ জন শিশু। Al Muksid, Channel I.